ইব্রাহিম শামসুল হক মুবারক আয় খোদা। আল্লাহু আকবার। ফয়জ ইব্রাহিম শামসুল হক মুবারক আয় খোদা, कैसे शिकस्ता दिल को मजनू बना के मारा, इश्क के सनम में तुझको दर दर फिरा के मारा। अल्लाह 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 अल्लाह। ও ভাইরা, হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি বলে, আল্লাহর সঙ্গে আমার এত মোহাব্বত, আমার সাথে আল্লাহর এত সম্পর্ক, আমি দুই হাতের তালুর দিকে তাকাইলে দুনো জাহান দেখতে পাই। আল্লাহু আকবার। বাহারে তাআত লুকমায়ে বায়াদ হালাল। এই জিকিরটা নামাজ পড়িয়া ডাক, রোজা রাখিয়া ডাক, বিবি পর্দা করিয়া ডাকো, তারপর দেখো মালিকের নামের মধ্যে কত মজা আর কত স্বাদ। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ মাস্তা নামে খুদা মিছা কাদাজ হর দম রাওয়াক জুদা। আল্লাহ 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 আল্লাহ। जिस इश्क मोहब्बत में अपना हस्ती को फना कर दे, वह दिल नजर नाज कर दे और बेनयाज हो जा। वो तो किसी की हाल में मौला से लो लगाए जा, कुदरत जुल जलाल में क्यों नहीं गिर गिराए जा। अल्लाह अल्लाह अल्लाह। अस्तगफिरुल्लाह अल्लज़ी ला इलाहा इल्ला हुवल हय्युल कय्यूम व अतूबु इलैहि ला हौला वला कुव्वता इल्ला बिल्लाहिल अलील अज़ीम।
গুনাহ আছে কিন্তু তাওবা নাই। কথা কয় না, গুনাহ আছে তাওবা নাই, গুনাহ নাই তওবা ছিল, ঠিক কি ঠিক না? তারপরও তওবা করতে কষ্ট, তারপরও তওবা করতে কষ্ট, কষ্ট লাগে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যার কোনো গুনাহ ছিল না, তারপরেও আগের পিছের সব মাপ। যিনি দৈনিক সাবেঈনা মাররা মিয়াতু মাররা, দৈনিক শতবার সত্তর বার তওবা করতেন, তিনি কে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যাকে আল্লাহ আমার জন্য দুনিয়ার জন্য রহমত হিসাবে পাঠাইছে। আল্লাহু আকবার। যিনি দৈনিক, যার কোনো গুনাহ ছিল না, আগের পিছের সব মাপ, তারপরও সাবেঈনা মাররা মিয়াতু মাররা, দৈনিক শতবার সত্তর বার তওবা করতেন, তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম মুবারক শুনলে কি বলতে হয়? এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে যতটুক সময় লাগছে, মদিনা শরীফে রওজা মুবারকে যায় পৌঁছতে ততটুক সময় লাগে না। গুফতে পয়গাম বরকে বরদস্তে সবা, গুফতে পয়গাম বরকে বরদস্তে সবা, আজিয়া মানে মি আয়াদম বুয়ে খুদা আল্লাহ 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 আল্লাহ। বড়কে বড় বলতে লজ্জা শরম করে নাকি? ওয়ামান ইয়াশু আন যিকরির রহমান নুকাইদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন।
আল্লাহু আকবার।
নামাজ পড়ে না, জিকির করে। বুঝেন আমার কথা? রোজা রাখে না, জিকির করে। হালাল গেজা খায় না, জিকির করে। বিবি পর্দা করে না, জিকির করে। মদিনাওয়ালা সুন্নত নাই, জিকির করে। এটা তো জিকির করা বলে না, এটাকে বলা হয় শয়তান। উজানের হুজুর কি বলতো? বাহারে তাআত লুকমায়ে বায়াদ হালাল, বাহারে তাআত লুকমায়ে বায়াদ হালাল, তানা ইয়াবজা ইয়াবতুরারত जो মালাল গস্ত চোপর নকশ দিল নকশ ইলা নকশ গায়রুল্লাহ রায় দিল ওয়াখা। আল্লাহ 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 আল্লাহ।
ও ভাইরা, নামাজওয়ালা ডাক, রোজাওয়ালা ডাক, বিবি পর্দাওয়ালা ডাক, হালাল গিজার ডাক, সুন্নতওয়ালা ডাক। বসা থাকবা জমিনে, ডাক দিয়া সওয়ার করবা রব্বুল আলামিনের আরশে আজিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ ভাই, জিকির করার আগে দেখো এই চারটা গুণ তোমার মধ্যে আছে কিনা। এ চার গুণ যদি তোমার মধ্যে থাকে, এই ফ্যান্ডেলটা যেরকম চারটা খুঁটি দ্বারা আবদ্ধ, রবের রহমত দ্বারা তোমার উপরের রবের রহমত দ্বারা আবদ্ধ থাকে। নূরে খুরশিদ দাম্বা দাদা পরশুমার, নূরে খুরশিদ দাম্বা দাদা পরশুমার, লেকে আজ খুরশিদ নাগস্তে জুদা। লাইটের সাথে আলোটা যেরকম অ্যাডজাস্ট, সূর্যের সাথে আলোটা যেরকম অ্যাডজাস্ট, কোরআনে কারিমের সাথে রব অ্যাডজাস্ট। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। রব বলে, বান্দা আমি রবকে স্মরণ করো, আমি রবকে কি করো? স্মরণ করো। সেই স্মরণটা আমার নবী যেমনে বলছে তেমনি করো। আমার নবী যেমনে আমি আল্লাহকে ডাকছে তেমনি ডাকো। আমার নবী যেমনি যেমনি বলছে ঠিক তেমনি তেমনি ডাকো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল সন্ধ্যা আমল করো। সকাল সন্ধ্যা কাকে ডাকতে বলা হয়েছে? যারা নামাজ আদায় করে তারা দৈনিক পাঁচ ওয়াক্ত আল্লাহ তাআলার সঙ্গে মুলাকাত।
আল্লাহ বলছে, নবী আপনি তো আমার সঙ্গে মেরাজ করেছেন, আপনার উম্মত যে পাঁচ ওয়াক্ত সেজদা দিবে, এ পাঁচ ওয়াক্ত আমি রবের সাথে মেরাজ করব। আল্লাহু আকবার। কোন নবীর উম্মত বানাইছে? কোন নবীর উম্মত বানাইছে? দাড়ি লম্বা করলে ইমান তাজা হবে, মদিনার টুপি লাগাইলে ইমান তাজা হবে, মদিনাওয়ালা জামা লাগাইলে ইমান তাজা হবে। আল্লাহু আকবার। দে মুঝে হব্বে মুহাম্মদ और মুহাম্মদ ইউ মঙ্গল হো মুহাম্মদ হি মুহাম্মদ উইরদে মেরা রাত দিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে ইমামতি করতেছে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। সাহাবায়ে কেরামদের মধ্যে উপস্থিত ছিল হযরতে সাহলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা। এখানে ওলামায়ে কেরামরা আছে। হযরতে সাহলাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পিছনে নামাজ আদায় করতেছিল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। হযরতে সালাবাতুল আনসারী নামাজের মধ্যে চিৎকার মেরে হামাগুড়ি খায়া বালির মধ্যে কঙ্করের মধ্যে শরীর সোলায়া ফেলাইছে। নবীজি নামাজ শেষে বলে, ও আমার সাহাবায়ে কেরাম, নামাজের মধ্যে কে চিৎকার মেরেছে? বলে, নবীজি সাহলাবাতুল আনসারী চিৎকার মেরে মসজিদ থেকে বের হয়ে গেছে। বলে, ও আমার সাহাবায়ে কেরাম, আমার সাহলাবাকে আল্লাহর ইশকের আগুনে ধরেছে। আল্লাহু আকবার। দরস ইশকে দুকামন্দি শৌকে মাস জিরে হার লাভ বাইকে তো লাভ বাইকে আস। আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনারা এদিক সেদিক তাকায়েন না। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। कैसे शिकस्ता दिल को मजनू बना के मारा, इश्क के सनम में तुझको दर दर फिरा के मारा। अल्लाह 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 अल्लाह। ও ভাইরা, হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি বলে, আল্লাহর সঙ্গে আমার এত মোহাব্বত, আমার সাথে আল্লাহর এত সম্পর্ক, আমি দুই হাতের তালুক দিকে তাকাইলে দুনো জাহান দেখতে পাই। আল্লাহু আকবার। বাহারে তাআত লুকমায়ে বায়াদ হালাল। এই জিকিরটা নামাজ পড়িয়া ডাক, রোজা রাখিয়া ডাক, বিবি পর্দা করিয়া ডাকো, তারপর দেখো মালিকের নামের মধ্যে কত মজা আর কত স্বাদ। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ মস্ত মজনামে খুদা মিছা কাদাজ হর দম রাওয়াক জুদা। আল্লাহ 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 আল্লাহ। जिस इश्क मोहब्बत में अपना हस्ती को फना कर दे, वह दिल नजरे नाज कर दे और बेनयाज हो जा। वो तो किसी की हाल में मौला से लो लगाए जा, कुदरते जुल जलाल में क्यों नहीं गिर गिराए जा। अल्लाह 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 अल्लाह। ও ভাইরা, তামাশা গাহে আলম রুয়ে তো তো কো যাবা রে তামাশা মিরাউই। আল্লাহ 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 আল্লাহ। এই আগুন তো আসছে রশিদ আহমদ গঙ্গুহি থেকে, এই আগুন তো আসছে চরমোনাইয়ের ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি থেকে। जिस कल्ब किया होने दिल, जिस कल्ब किया होने दिल, দিয়া লাখো উস কলব মিয়া আল্লাহ কিয়া আগ বরি হোগি। উজানে যায় দেখো কত আগুন, চরমনে যায় দেখো কত আগুন। যিনি কোটি কোটি উম্মতের মধ্যে আগুন লাগে রওজা মুবারক শুয়ে রয়েছে, ঠিক কি ঠিক না? वो रहमत के लिए भेजा है अल्लाह ने तुमको, वो रहमत आलम नजरे রহিম দরবি। আল্লাহু আকবার, আমিন বলেন, আমিন বলেন, আমিন। এই আগুন তো আসছে উজানি থেকে। আল্লাহু আকবার। ফয়জে ইব্রাহিম শামসুল হক মুবারক আয় খোদা। আল্লাহু আকবার। ফয়জে ইব্রাহিম শামসুল হক মুবারক আয় খোদা। এটার সর। আল্লাহু আকবার। আল্লাহ বলে আর রহমান, তোর না প্রেম দিয়া বানাইছি, তোর না ভালোবাসা দিয়া বানাইছি, এ যাদের মধ্যে প্রেম আর খুলে দেওয়া। ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। যে বান্দা তওবা করে, আমি যে বান্দাকে মাফ করিয়া দিলাম, আমি মালিক নিজে সেই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দে। ওয়াজ্জাকিরিন আল্লাহ কাসীরান ওয়াজ্জাকিরাত, যারা জিকির করনেওয়ালা, যারা আমার মালিককে শেষ রাত্রে স্মরণ করে। जो आग की खासियत वो इश्क की खासियत, एक सीना बसीना है, एक खाना बुखाना है। বলে মালিকের মোহাব্বত কই পাবো? উজানির কুতুবুল আলম কার ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি গঙ্গু গিয়েছিল। রশিদা রশিদিয়া ফয়েজে দরিয়া বাহাদে, हमको रोशन कर इलाही उनमें से, आए इब्राहिम तू हदायत আর সদাকত মারহাবা, জানো শিনি রশিদা হাম্মত যা খলিফা মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। তারা কার পাগল? তারা কার পাগল বলেন না? বাদশাহ মাল মস্ত মা ফকিরা হালে খোবে রোয়া নাজ মস্ত আশিকা দিদারে মস্ত মস্ত আশিক মস্ত মাশুক হামবে আন্দর রাহে খুদ পীর মস্ত বীর মস্ত শেখ দর আসরারে মস্ত। আল্লাহ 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 আল্লাহ। এ ডাক তো দিতে হবে বাইজিদ বুস্তামির মতো, যে নাকি রাত্রি উঠা মাওলাকে খোঁজে রুম থেকে বের হয়ে। খোঁজার সিস্টেম কি? আল্লাহু আকবার। মাওলারে খুঁজে আর বলে গামু তাকাতায় রামু আগা সাকিনে কাবা ये নেক তুরা মি তলবাম খানা বোখানা। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আমার মাওলারে খুঁজে আল্লাহ আল্লাহ মাস্তামাজ মামে খুদা মি চাকাদ আজ হর তমরাওয়াত জুদা মিলতে আ মিলতে আশক যে মিলতে হাজুদা আশকারা মাযহাব মিল্লত খুদা। বলে উজানিওয়ালারা চিৎকার মারে, চরমনেওয়ালারা চিৎকার মারে, রশিদ আহমদ গঙ্গু চিৎকার মেরেছে, এই আগুন তো এই আগুন তো রশিদ আহমদ গঙ্গুর আগুন, এই আগুন তো কার ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির আগুন। जो आगु की खासियत वो इश्क की खासियत, एक सीना बसीना है एक খানা বুখানা হে। কয় মালিক এমন ভাবে ডাক দাও, মালিক এমন ভাবে ডাক দাও। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলে দিলান্দর জুলফে লাইলা বন ওয়াকারে ইশক মজনু কো, দিলান্দর জুলফে লাইলা বন ওয়াকারে ইশক মজনু কো কে আশক রাজিয়া দারান মাকালাতে খৈরজমন্দি। কে অন্তরটারে দুনিয়ার শান্তের সাথে বাঁধিও না, এই অন্তরটাকে বিবির সাথে বাঁধিও না, এই অন্তরটাকে ছেলে সন্তানের সাথে বাঁধিও না, এই অন্তরটারে আমার মাওলার সাথে বাঁধিয়া দাও। দরস এশকে দুকা মান্দি শাউকে মাস জিরে হার লাব্বাইকে তু লাব্বাইকে আস। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক।
আমিন আমিন।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আসল তো আমিন, আসল তো চলে আসছে। আমিন কন, আমিন কন, আসল চলে আসছে। আমি দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।